পৃথিবীর একদম নিম্নভাগে অবস্থিত বিশাল আর নির্জন মহাদেশটির নাম অ্যান্টার্কটিকা। বিশ্ব মানচিত্রে এই মহাদেশের অবস্থান সর্বদক্ষিণে। স্বাভাবিকভাবেই পৃথিবীর চৌম্বকীয় আবেশের দক্ষিণ মেরুটিও এ মহাদেশেই অবস্থিত। আয়তনের হিসেবে মহাদেশগুলোর মধ্যে অ্যান্টার্কটিকা পঞ্চম স্থানে রয়েছে, কিন্তু অন্য অনেক হিসেবেই মহাদেশগুলোর তালিকায় প্রথম অবস্থানটি এই অ্যান্টার্কটিকারই দখলে। অন্যদিকে বিশ্বের মহাদেশগুলোর মধ্যে দুর্গমতম হওয়ায় এই অ্যান্টার্কটিকা নিয়ে গুজবেরও কোনো কমতি নেই। যেমন ধরুন, পৃথিবী সৌরজগতের অন্য গ্রহগুলোর মতো গোলাকার নয়, এমন উদ্ভট দাবির সমর্থকরা মনে করেন অ্যান্টার্কটিকা মহাদেশ আসলে পুরো পৃথিবীকে ঘিরে রাখা একটি বরফের দেয়াল মাত্র। তবে এ ধরনের বিশ্বাস আর বক্তব্য অ্যান্টার্কটিকা এবং পৃথিবী সম্পর্কে নিজের অজ্ঞতারই বহিঃপ্রকাশ। দুর্গম এবং রহস্যময় এই অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কে আপনাদের কিছু পরীক্ষিত তথ্য জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, চলুন তবে আর কথা না বাড়িয়ে আজকের এ পর্বে অ্যান্টার্কটিকা সম্পর্কে সেই তথ্যগুলো জেনে আসি। অ্যান্টার্কটিকা বিশ্বের সর্বাধিক শীতলতম এবং শুষ্কতম মহাদেশ। অ্যান্টার্কটিকার আয়তন এক কোটি বিয়াল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার বা পঞ্চান্ন লক্ষ বর্গ মাইল, যা প্রায় ছিয়ানব্বইটি বাংলাদেশের সমান, অস্ট্রেলিয়া মহাদেশের দ্বিগুণ এবং ইউরোপ মহাদেশের তুলনায় চল্লিশ পার্সেন্ট বড়। এটি এমন একটি মহাদেশ যেখানে প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত প্রতিকূল হলেও কোনো স্থায়ী মানব বসতি নেই। সতেরোশো তিয়াত্তর সালে জেমস কুক এবং তার নাবিক দল সর্বপ্রথম অ্যান্টার্কটিক সার্কেল বা কুমেরু বৃত্ত অতিক্রম করেন ও এর নিকটবর্তী দ্বীপগুলো আবিষ্কার করেন। তবে তারা অ্যান্টার্কটিকার মূল ভূখণ্ড দেখতে পাননি। ধারণা করা হয় যে তারা মূল ভূখণ্ডের প্রায় দুইশো চল্লিশ কিলোমিটার বা একশো পঞ্চাশ মাইল দূরে অবস্থান করছিলেন। আঠারোশো বিশ সালে ফাবিয়ান গটলিব ফন বেলিংসহাউসেন ও মিকাইল লাজারেফের নেতৃত্বে এ অভিযানে তারা প্রিন্সেস মার্তা উপকূলের সাথে একটি বরফের চাই এর তাক বা আইস সেলফ আবিষ্কার করেন, যা পরবর্তীতে থিম্বুল আইস সেলফ নামে পরিচিত হয়। এর তিন দিন পর আঠারোশো বিশ সালের তিরিশে জানুয়ারি এডওয়ার্ড বার্নসফিল্ডের নেতৃত্বে এক ব্রিটিশ অভিযাত্রী দল ট্রিনিটি পেনিনসুলা দেখতে পান এবং এর দশ মাস পরে সতেরোই নভেম্বর আঠারোশো বিশ সালে আমেরিকান শিল শিকারী নাথানিয়েল পামার অ্যান্টার্কটিকা দেখতে পান। প্রথম আনুষ্ঠানিকভাবে অ্যান্টার্কটিকায় মানুষের পদার্পণ ঘটে এর মাত্র এক বছর পরে, যখন ক্যাপ্টেন জন ডেভিস নামে একজন আমেরিকান শিল শিকারী সেখানে বরফের উপর পা রাখেন। আমরা জানি ধুলোর মরুভূমি হয়, বরফেরও কি মরুভূমি হয়? সাধারণত মরুভূমির কথা বললে মনে ভেসে ওঠে বালির উঁচু টিলা আর প্রখর রোদ।
কিন্তু প্রকৃতপক্ষে মরুভূমিকে শুধু গরম বা বালুময় হতে হবে এমন কোনো কথা নেই। মরুভূমি মানে বৃষ্টিপাতের অভাব। যেসব এলাকায় বছরে খুব কম বৃষ্টিপাত হয় সেগুলোকেই মরুভূমি বলা হয়। অনেকেই জানেন না যে অ্যান্টার্কটিকা একটি মরুভূমি। এটি বিশ্বের বৃহত্তম মরুভূমি, কারণ এখানে বছরে মাত্র দুইশো মিলিমিটার বা আট ইঞ্চিরও কম বৃষ্টিপাত হয়, যা সাহারা মরুভূমির চেয়েও কম। অ্যান্টার্কটিকার সবচেয়ে শুষ্ক স্থান হল ম্যাকমার্ডো ড্রাই ভ্যালি, যেখানে প্রায় বিশ লক্ষ বছর ধরে বৃষ্টিপাত হয়নি। অ্যান্টার্কটিকার সর্বোচ্চ পর্বত ভিনসন ম্যাসিফ, যার উচ্চতা ষোলো হাজার ছেষট্টি ফুট বা চার হাজার আটশো সাতানব্বই মিটার। এ মহাদেশের অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নয় হাজার পাঁচশো ফুট উঁচুতে, ফলে বাতাসে অক্সিজেনের পরিমাণও স্বাভাবিকের চেয়েও কম। দুই হাজার তেরো সালের নাসার স্যাটেলাইট পর্যবেক্ষণে দেখা গেছে যে অ্যান্টার্কটিকের তাপমাত্রা মাইনাস আশি ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত নেমে যেতে পারে, যা পৃথিবীর শীতলতম রেকর্ডকৃত তাপমাত্রা। অ্যান্টার্কটিকার বেশিরভাগ অঞ্চলে গ্রীষ্মের ছয় মাস অবিরাম দিনের আলো থাকে আর শীতকালে ছয় মাস জুড়ে থাকে অন্ধকার। সারা বছর এখানে গড় তাপমাত্রা থাকে প্রায় মাইনাস সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। পর্যটন, মাছ ধরা ও গবেষণা অ্যান্টার্কটিকের প্রধান মানব কার্যকলাপ। গ্রীষ্মের মরশুমে প্রায় পাঁচ হাজার জন লোক গবেষণা কেন্দ্রে বসবাস করে, যা শীতকালে প্রায় এক হাজার জনে নেমে আসে। এ পর্যন্ত অ্যান্টার্কটিকায় অন্তত এগারোটি শিশু জন্মগ্রহণের দৃষ্টান্ত রয়েছে। এর মধ্যে আটটি আর্জেন্টিনা এবং তিনটি চিলির ঘাঁটিতে জন্মগ্রহণ করে। এমন পরিবেশেও সেখানে মানুষ থাকে, বিমান চলাচল করে, ইন্টারনেট কানেকশনও রয়েছে। অ্যান্টার্কটিকা আমাদের গ্রহের মিঠা পানির ভাণ্ডার। পৃথিবীর অধিকাংশ মিঠা পানি শুধু অ্যান্টার্কটিকায় রয়েছে। এখানে বেশিরভাগ ভূখণ্ড বরফাবৃত থাকে, যার গড় পুরুত্ব এক দশমিক নয় কিলোমিটার বা এক দশমিক দুই মাইল এবং এই বরফের সর্বোচ্চ পুরুত্ব প্রায় চার দশমিক পাঁচ কিলোমিটার। এখানে প্রায় আটানব্বই পার্সেন্ট অংশই বরফে ঢাকা। যদি এটি সম্পূর্ণ গলে যায় তাহলে বৈশ্বিক সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় দুইশো ফুট বা ষাট মিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এর ফলে বিপন্ন হতে পারে উপকূলীয় অঞ্চল ও দ্বীপ রাষ্ট্রগুলো। আশ্চর্যের বিষয় হলো, এখানকার কিছু হ্রদ যেমন লেক ভোস্তক হাজার হাজার মিটার বরফের নিচে থেকেও তরল অবস্থায় রয়েছে, যা বিজ্ঞানীদের মতে পৃথিবীর বাইরে অন্যান্য গ্রহের সম্ভাব্য জলজীবনের ইঙ্গিত দিতে পারে। অ্যান্টার্কটিকার উপর কোনো নির্দিষ্ট দেশের মালিকানা নেই। উনিশশো উনষাট সালের অ্যান্টার্কটিক চুক্তি অনুযায়ী অ্যান্টার্কটিকায় সক্রিয় বারোটি দেশ Argentina, Australia, Belgium, Chile, France, Japan, New Zealand, Norway, দক্ষিণ আফ্রিকা, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র স্বাক্ষর করে। পরে পঞ্চাশটির অধিক দেশ এই চুক্তিতে স্বাক্ষর করে, যা অ্যান্টার্কটিক চুক্তি বা অ্যান্টার্কটিক ট্রেটি সিস্টেম বা এটিএস নামে পরিচিত।
এটি শুধুমাত্র বৈজ্ঞানিক গবেষণার জন্য ব্যবহৃত হবে এবং যে কোনো সামরিক কর্মকাণ্ড নিষিদ্ধ। অ্যান্টার্কটিকা পৃথিবীর একমাত্র মহাদেশ যেখানে কোনো আদিবাসী নেই। বর্তমানে সেখানে প্রায় সত্তরটি ঘাঁটিতে ত্রিশটি দেশের বিজ্ঞানী ও কর্মচারী বসবাস করে। সাম্প্রতিক গবেষণায় জানা গেছে, জলবায়ু পরিবর্তনের ফলে অ্যান্টার্কটিকার বরফ দ্রুত গলে যাচ্ছে, যা বৈশ্বিক সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির অন্যতম কারণ হতে পারে। তাছাড়া মহাদেশটির নিচে প্রাচীন জীবাশ্ম ও খনিজ সম্পদের সন্ধান পাওয়া গেছে, যা ভবিষ্যতে নতুন বৈজ্ঞানিক আবিষ্কারের দুয়ার খুলতে পারে। এভাবে অ্যান্টার্কটিকা শুধুমাত্র রহস্যে ভরা বরফের ভূমি নয়, এটি পৃথিবীর জলবায়ু ও ভবিষ্যতের পরিবেশগত পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ সূচক। তবে আশ্চর্যের বিষয় হলো, এখানকার কিছু ক্ষুদ্র প্রাণী যেমন মাইট, সুতাকৃমি, সামুদ্রিক শিল, নেমাটোড, টার্ডিগ্রেড এবং বিশেষ ধরনের ব্যাকটেরিয়া এ চরম প্রতিকূল পরিবেশেও বেঁচে থাকতে সক্ষম। এই মহাদেশে কিছু বিশেষ ধরনের পেঙ্গুইন যেমন এম্পেরর পেঙ্গুইন ও অ্যাডেলি পেঙ্গুইন বাস করে, যারা চরম ঠান্ডার মধ্যেও টিকে থাকার জন্য বিশেষভাবে সক্ষম। অ্যান্টার্কটিকার জাবুডোভস্কি দ্বীপে পনেরো লক্ষেরও বেশি পেঙ্গুইনের আবাসস্থল। জাবুডোভস্কি দ্বীপ একটি জনবসতিহীন আগ্নেয় দ্বীপ। এটি দক্ষিণ মহাসাগরে অবস্থিত এবং পৃথিবীর বৃহত্তম পেঙ্গুইন কলোনি নামেও পরিচিত। এই দ্বীপটি আঠারোশো উনিশ সালের ডিসেম্বরে ফেবিয়ন গটলিব ভন বেলিংশাউসেন আবিষ্কার করেছিলেন। এখানে বসবাসকারী প্রাণীদের মধ্যে চিন স্ট্র্যাপ পেঙ্গুইনের সংখ্যা বেশি। এ দ্বীপে পেঙ্গুইন ছাড়াও অন্যান্য সামুদ্রিক পাখিরাও বসবাস করে। অ্যান্টার্কটিকাই একমাত্র মহাদেশ যেখানে সরীসৃপ নেই। সাপ, কেঁচু, টিকটিকি কোনো সরীসৃপ নেই অ্যান্টার্কটিকায়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করুন। এমন আরও তথ্যবহুল পৃথিবীর আশ্চর্য রহস্যজনক স্থান, স্থাপনা, ঘটনার রীতিনীতি ও বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।